আসসালামু আলাইকুম, Arabic Torch চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি কি কখনো এমন পরিস্থিতিতে ছিলেন যখন আপনি জানতেন আপনি সঠিক, কিন্তু তবুও কেউ আপনাকে তর্কে জড়াতে চায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এমন একটি গ্যারান্টি দিয়েছেন যা শুনলে হৃদয় কেঁপে ওঠে। তিনি বলেছেন, আমি জান্নাতের চারপাশে একটি ঘরের জামানত দেই সেই ব্যক্তির জন্য যে তর্ক পরিহার করে, যদিও সে সঠিক থাকে। আবু দাউদ হাদিস চার হাজার আটশো। সত্য জেনে তর্ক ছেড়ে দেওয়া কি দুর্বলতা? না, বরং তা ইমানের পরিপক্কতা। কারণ যে নিজের অহংকার দমন করে, যে শান্তি ও সম্পর্ককে প্রাধান্য দেয়, আল্লাহ তাকে বিশেষ পুরস্কার দেন। জান্নাতের এক কোনায় ঘর, কি মহান প্রতিদান! আজ থেকে সিদ্ধান্ত নেই, তর্ক নয়, সংযম হোক আমাদের পরিচয়। সত্য জানলেও বিতর্কে না গিয়ে নীরব থেকে আল্লাহর জান্নাত অর্জনের পথে চলি। আপনার চারপাশে যারা অহেতুক তর্ক করে, তাদের এই হাদিসটি স্মরণ করিয়ে দিন। আল্লাহ আমাদের সেই সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত করুন যারা তর্ক পরিহার করে জান্নাতের ঘর লাভ করবে। আমিন।